বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কারামতনগর তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে কারামতনগর তালিমুল কোরআন মাদ্রাসায়। নুরানি শিশু জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। ঠিকানা কারামতনগর, লাসা, মান্নাননগর, সদর, নোয়াখালী। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে ইসলামী ও আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে চান? তাহলে আজই ভর্তি করতে যোগাযোগ করুন কারামতনগর তালিমুল কোরআন মাদ্রাসায়। ঠিকানা কারামতনগর, লাসা, মান্নাননগর, সদর, নোয়াখালী। কারামতনগর তালিমুল কোরআন মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শ্রেণীকক্ষে পাঠদান, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত সহ সকল বিষয়ে গুরুত্ব প্রদান, মনোরম পরিবেশ ও সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, কোমলমতি শিশুদেরকে সহজ সরল উপায়ে আনন্দ উৎসাহর মাধ্যমে শ্রেণীকক্ষে পাঠদান, গরিব, এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়ালেখার সুব্যবস্থা, বেত্রাঘাত নয় বরং কোমলমতি ছাত্রছাত্রীদেরকে আদর স্নেহের মাধ্যমে পাঠদান, প্রতিদিন ক্লাসের পড়া ক্লাসেই আদায় করার ব্যবস্থা, মাসিক এবং টিউটোরিয়াল পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের পাঠোন্নতি নিশ্চিতকরণ, প্রতিদিনের পড়া ডায়েরিতে লিখে দেওয়ার ব্যবস্থা, পরীক্ষার পূর্বে সিলেবাস অনুযায়ী সাজেশন দেওয়ার ব্যবস্থা।
কোরআন মুহাম্মদ, কোরআন হিদায়াত, কোরআন শফায়াত, কোরআন ঈমান, কোরআন তিবিয়ান নাহনুল খায়রু বিত্তান।
সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানের জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর চিন্তা নয়, আপনার হাতের নাগালেই রয়েছে কারামতনগর তালিমুল কোরআন মাদ্রাসা। ঠিকানা কারামতনগর, লাসা, মান্নাননগর, সদর, নোয়াখালী। Mobile zero one six eight five four two three one seven zero.